আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আজকে তো অফার আর অফার থাকবে আপনাদের জন্য। এই যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে ফুল কটনের মধ্যে, গরমে পরার জন্য পারফেক্ট একটা ফেব্রিক্সের মধ্যে পাবেন। আর এই প্রোডাক্টটার উপরে আপনাদের জন্য বিশাল একটা সেল আছে, চারশো টাকায় রেডিমেড ড্রেস, চারশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন অবিশ্বাস্য দামে। এটা হচ্ছে আপনারা সাথে পাবেন হচ্ছে কামিজ আর দুপাট্টা, সম্পূর্ণ হচ্ছে একটা রেডিমেড কালেকশন। সাইজগুলো থাকবে থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত। চারটা কালারে আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো এবং এমব্রয়ডারি কাজ করা, সুতার কাজ করা সহ আছে এই ড্রেসটার মধ্যে। প্রথমে আমি ব্ল্যাকটা দেখাচ্ছি আপনাদেরকে। ব্ল্যাকের ডিজাইনটা দেখুন একবার, প্রত্যেকটা কত সুন্দর করে যে ডিজাইন করা থাকবে, এগুলো সব আপনাদের জন্য নিউ অ্যারাইভাল। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন নিচের পাটাতে সুন্দর করে এখানে জামদানি স্টাইলে লতানো কাজ করা, প্রিন্টটা দেখুন। আর ফেব্রিক্সটা একেবারে ফুল কটনের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে নেক লাইনটা থাকবে, আর এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে। থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত আপনারা এই প্রোডাক্টের সাইজটা পেয়ে যাবেন এবং প্রাইসটা একেবারে ধামাকা রাখছি আমরা। প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র চারশো টাকা। চারশো টাকায় আজকে ধামাকা। এই প্রোডাক্টটার উপরে একটা বিশাল সেল। দোপাট্টাটা একটু ধরো, এই যে এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা হচ্ছে বড় মাপের দোপাট্টা পেয়ে যাবো আমরা ফুল কটনের মধ্যে। চারশো টাকায় আপনারা রেডিমেড একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। এটা মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালার, অনেক অনেক বেশি সুন্দর, অনেক অনেক বেশি সুন্দর। কোনোটা কালার বাদ দিতে পারবেন না। এটাও চারশো টাকা। প্রত্যেকে একটি করে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিয়ে নেবেন। যেটা হচ্ছে পার্পেল বেগুনি কালারটা, কালারটা থাকবে হচ্ছে পার্পেল বেগুনি কালার। এগুলোর ডিজাইন দেখুন কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা রয়েছে এবং দোপাট্টাগুলো কটনের উপরে সম্পূর্ণ কাজ করা। দোপাট্টাগুলো সম্পূর্ণ হচ্ছে কটনের উপরে কাজ করা থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, বিশাল দোপাট্টা, ডিজিটাল প্রিন্টার দোপাট্টা। মাত্র চারশো টাকায় আপনাদের জন্য এই পার্টি ড্রেসগুলো কালেকশনগুলো আমরা দিয়ে দিলাম। এই যে এটা রেড কালারটা থাকবে, এটা হচ্ছে রেড কালারটা থাকবে। ওয়াও, এটা রেডের মধ্যে থাকবে। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা সুন্দর দোপাট্টা, দোপাট্টা অনেক বড় মাপের দোপাট্টা পাবো। দোপাট্টাটা ফুল দোপাট্টার মধ্যে কাজ করা আছে। এগুলো সব নিউ অ্যারাইভাল কালেকশন আপনাদের জন্য, মাত্র চারশো টাকা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।